মহেশতলায় পুলিশ পিটিয়ে গ্রেপ্তার চল্লিশ। ঘটনাস্থলে যেতে চান শুভেন্দু, হতে পারেন রাজ্যপালের দ্বারস্থ। এখনও থমথমে মহেশতলা, জারি কারফিউ, পুলিশের ওপর হামলা, লুটপাট সহ একাধিক অভিযোগে এখনও পর্যন্ত চল্লিশ জনকে গ্রেপ্তার করল পুলিশ। এদিকে আজ বৃহস্পতিবার ঘটনাস্থলে যেতে চেয়ে পুলিশের কাছে আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুমতি এখনও মেলেনি। এদিকে গোটা পরিস্থিতি নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হতে পারেন বিরোধী দলনেতা। বুধবার সকালে আকরা সন্তোষপুর এলাকায় ফলের দোকান বসানো নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বচসা, পরে তা হাতাহাতির রূপ নেয়। দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়। এলাকায় শুরু হয় ব্যাপক ভাঙচুর। একাধিক বাড়ির ছাদের ওপর থেকে ঢিল ছোড়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এডিজি দক্ষিণবঙ্গ, ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ সহ পুলিশের শীর্ষকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। উন্মত্ত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে, শুরু হয় পাথর বৃষ্টি। রবীন্দ্রনগর থানা লাগোয়া এলাকায় একটি বাইকেও আগুন লাগিয়ে দেওয়া হয়। পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় র্যাফ। কাদানে গ্যাসও ছোড়া হয়, মৃদু লাঠিচার্জ করা হয়। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হন। এই ঘটনায় কলকাতা পুলিশ এখনও পর্যন্ত বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। নাদিয়াল থানায় চারটি এফআইআর হয়েছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলা রবীন্দ্রনগর থানায় দায়ের হয় তিনটি এফআইআর। জেলা পুলিশের হাতে গ্রেপ্তার আরও আঠাশ জন। সব মিলিয়ে ইতিমধ্যেই চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে এদিকের অশান্তিকে কেন্দ্র করে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিজেপি। সূত্রের খবর, এদিন মহেশতলায় যেতে চান শুভেন্দু অধিকারী। রাজ্য পুলিশের ডিজি ও ডায়মন্ড হারবার পুলিশ জেলা পুলিশ সুপারকে ইমেল পাঠাতেন বিরোধী দলনেতা। পুলিশকে পাঠানো ইমেলে উল্লেখ্য, একজন বিধায়ককে নিয়ে মহেশতলায় যেতে চান শুভেন্দু অধিকারী। এমনকি গোটা পরিস্থিতি জানাতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের দ্বারস্থ হচ্ছেন তিনি। সূত্রের দাবি, বিজেপি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার মহেশতলা যেতে পারেন।